নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কি মিষ্টি তৈরি করছি আর কিভাবেই বা তৈরি করছি আর কি কি দিয়ে তৈরি করছি। এখন তো বাড়িতে বানিয়ে মিষ্টি খাওয়া উঠেই গেছে প্রায়। এখন বাজারে যেয়ে দোকান থেকেই সকলেই কিনে খায়, পয়সা দিলেই পাওয়া যায় সব কিছু। তাই বলছি একবার হলেও এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। বেশি কিছু উপকরণও লাগে না আর খুব কম সময়েও হয়ে যায়। আর এই মিষ্টিটা বেশি বেশি করে করে অনেক দিন স্টোর করে রেখে দেওয়াও যায়। আর যখনই বাড়িতে কোনো অতিথি আসবে বের করে জল দেওয়াও যায় সহজেই। আর নিজের হাতে বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা আর টেস্টও খুব ভালো হয়। আজকে আমি খাস মণ্ডা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আমাদের এখানে গ্রাম বাংলায় এগুলিকে খাস মণ্ডা বলে। আপনারা কে কি বলেন তা কমেন্টে জানাবেন অবশ্যই আমাকে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করব। এখানে আমি 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। এবার এটা গরম করে ছানা কেটে নেব। প্রথমেই দুধটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দুধটা অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে অনেক কিছু থাকে এর মধ্যে। ছানা কাটার জন্য দুধটা ফুটে উঠলেই লেবুর রস কি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিতে হবে। খুব বেশি ফুটিয়ে ফুটিয়ে মোটা করার দরকার নেই। আমি এখানে লেবুর রস দিয়েই ছানাটা কাটিয়ে নেব। আগে থেকেই আমি লেবুর রস বার করে রেখে দিয়েছি। এবার দুধটা ভালোভাবেই ফুটে গেছে। দুধটা আর বেশি ফোটাবার দরকার নেই। এবার আমি যে লেবুর রসটা বার করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেবো আর নাড়াচাড়া করে নেব। লেবুর রসটা অল্প অল্প করে বারবার দিতে হবে আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাই দেখবেন এক সময় ছানাটা কেটে গেছে।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই দেখবেন ছানা আপনা আপনি কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু দুধ থেকে ছানাটা তৈরি হচ্ছে। এবার দেখুন পুরোটাই ছানা কেটে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। দিয়ে একটা এরকম ছাঁকনি নিয়েছি, দিয়ে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, 1.5 কেজি দুধের ছানা কতটুকুন হয়েছে, ওজন করলে ওই 400 গ্রাম হবে। এবার এরকম একটা সাদা পরিষ্কার কাপড় নিয়েছি, এতে ছানাটি দিয়ে দেবো। দিয়ে যে জলটা আছে পুরোটা আমি চেপে চেপে বার করে নেবো। ছানাটা জাঁক দেওয়ার দরকার নেই, হাতে করে এরকমভাবে টিপে টিপে জলটা বার করে দিলেই হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি চিপে চিপে সব জলটা বার করে নিয়েছি। দেখুন আর বেশি জল নাই, এবারে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, তার মানে ছানাটা ভালোই জল বেরিয়ে গেছে। এবার আমি মন্ডা তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়ে ছানাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি দু রকম মিষ্টি তৈরি করব, তাই আমি অর্ধেক অর্ধেক ছানা নিয়েছি। এখানে ওই 200 গ্রামের মতো ছানা নিয়েছি আর 200 গ্রাম রেখে দিয়েছি। এবার ছানাটাকে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, খুব বেশি চিনি দেবো না। চিনি বেশি হলে মন্ডাটা খাস মন্ডা তার তৈরি হবে না, শুধু চিনির মন্ডাই তৈরি হয়ে যাবে। সেই জন্য 200 গ্রাম ছানা আর 200 গ্রাম চিনি দিয়েছি। এবার চিনি আর ছানা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, তা নাহলে চিনিটা তলায় লেগে যাবে। চিনি আর ছানার পাকটা এবার আস্তে আস্তে ফুটতে আরম্ভ করেছে। আর এর মধ্যে আমি দুটি এলাচ থেঁতো করে দানাগুলি বার করে রেখেছিলাম, সেইগুলি দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে খেতেও ভালো লাগবে আর এর গন্ধটাও বেশ ভালো লাগবে, সেই জন্যই দিয়েছি। আপনারা দিতেও পারেন, আবার না দিতেও পারেন। এলাচের দানাটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবেই অনবরত নেড়ে নেড়ে এই পাকটা তৈরি করে নিতে হবে। আর একটু নরম থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, দিয়ে পাক দিতে হবে। দিলেই বুঝতে পারবেন যে একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে, তখনই মন্ডার তৈরির জন্য এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, দেখবেন মিষ্টির দোকানে এইভাবেই কোনো মিষ্টি তৈরি করলে পাক দেয়, আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করছি আর কি। বন্ধুরা, আমি এই মন্ডাটি ছানা দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে এর চাঁচি দিয়েও তৈরি করতে পারেন, বা চাঁচি ছানা দুরকম দিয়েও তৈরি করা যায়, তাতে আবার আরও টেস্টটা ভালো হয়। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মিশ্রণটা ঠান্ডা করে নিচ্ছি। এইভাবে যত নাড়াচাড়া করবে তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার এটা মন্ডা পিটানোর জন্য রেডি হয়ে গেছে। এই সাদা কাপড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা মিলে দিয়েছি। এবার এর মধ্যে থেকে একটু একটু করে নিয়ে দোকানে যেরকমভাবে পিটোয় সেরকমভাবে আমি পিটিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সব মন্ডাগুলো পিটিয়ে নিচ্ছি। আমি একটু অল্পই করেছি, আপনারা চাইলে আরও বেশি বেশি করতে পারেন, তাতে চিনি ছানা আরও বেশি দিতে হবে। একটু গরম থাকতে থাকতে এগুলি পিটিয়ে নিতে হবে, তাই হাতে একটু গরম লাগছে। ঠান্ডা হয়ে গেলে এগুলি আর পিটুনোই যাবে না, ঝুরো ঝুরো হয়ে যাবে। তাই হাতে গরম লাগলেও এগুলো এইভাবেই পিটিয়ে নিতে হবে। দেখুন সব মন্ডা পিটুনো হয়ে গেছে। এবার ঠান্ডা হলেই এগুলি জুড়ে দেবো। একটার উপর আর একটা চাপিয়ে দিতে হবে, তাহলেই জোড়া মন্ডা তৈরি হয়ে যাবে। দেখুন একটার উপর আর একটা চাপিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিয়ে একটা স্ট্রেতে রেখে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে গেল দোকানের মতো খাস মন্ডা।
দোকানের মতো হলেও বাড়িতে তৈরি করলে তো আরও টেস্ট হবে, চিনিটাও কম দেওয়া হয়, তাও খেতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই খাস মন্ডার রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো? তাহলে এবার বাড়িতেই বানিয়ে ফেলুন। বন্ধুরা, আমি এখানে খাস মন্ডাগুলি মিডিয়াম সাইজের করেছি। আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন, আবার এর থেকে ছোটও করতে পারেন। আপনারা আপনাদের মতো সাইজের করে নেবেন। বন্ধুরা, আজকে আমি ছানার খাস মন্ডা তৈরি করে দেখালাম। এরপরে কিন্তু ছানা চাঁচি দিয়ে খাস মন্ডা তৈরি করে দেখাবো, দোকানের মতো খাস মন্ডা। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার প্রথম দেখতে পান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।